আপনারা বিএনপিকে ফোর্স করতেছেন আন্দোলন করতে যাওয়ার জন্য, আপনারা উস্কাইয়া দিচ্ছেন বিএনপিকে। আর বিএনপি যদি আন্দোলনে যায় তাহলে কি হবে? আপনি কি করবেন? আপনি ভাবতেছেন যে আওয়ামী লীগকে তো দৌড়ায় দিচ্ছেন, বিএনপিকে দৌড়ায় দিবেন। দেখেন, আমরা আন্দোলন করে আসতেছি আওয়ামী লীগের বিরুদ্ধে, আমি ব্যক্তিগতভাবে করে আসতেছি। কিন্তু আমরা তো বৈষম্য ছাত্র আন্দোলনের পক্ষে ছিলাম, আছি। এক ভদ্রলোক বলছেন যে আমি ওন করি কিনা উনি বুঝতে পারেন না, কিন্তু উনি কি ছিলেন? উনি কি আন্দোলনের পক্ষে ছিলেন? বৈষম্য আন্দোলন উনি ছিলেন? উনি তো ছাত্রদের মধ্যে পড়েন না, জনতার মধ্যে পড়েন না, উনি তো প্রশ্ন করে ফেলছেন, যেহেতু প্রশ্ন করার সুযোগ আছে উনি করে ফেলছেন। দ্বিতীয়ত আরেকজন বলছে যে আমরা কি ভোট পেয়েছি। দেখেন, আমি একটা সুষ্ঠু নির্বাচনের জন্য সংগ্রাম করে যুদ্ধ করেছি। আমি আমার এলাকায়, আমার কটিয়াদিতে আমি 16,000 ভোট পেয়েছি এবং 16,000 লোক ভোট দিয়েছে, তার নিজের ভোট নিজে দিয়েছে, একটি জাল ভোটও পড়ে নাই।
হুম।
এবং সেখানে আমার বিরুদ্ধে যারা পাশ করছে তারা পুরা জাল ভোট দিয়ে পাশ করেছে। তা আমরা জনগণকে বিশ্বাস করি, কারণ জনগণের কথা সেটাই। আরেকজন যে একটু আগে আপনাকে বললেন যে গণভোট দেন মানুষ চায় কিনা, তা আমরা তো এটাই বলছি, গণভোট দেন না কেন? বলেন না যে আমরা গণভোট নির্বাচন হবে কি হবে না। এই সরকার বলো গণভোট দিলাম,
জি।
গণভোট দিলাম, গণভোট হোক। আর তৃতীয় যে কথাটা আমি বলছি আপনাকে, আবারও বলছি, নির্বাচনী সমস্যার সমাধান আনবে না। এদেশে বৈষম্য ছাত্র আন্দোলনে ছাত্ররা অংশগ্রহণ করেছে, এখানে বিএনপি অংশগ্রহণ করে নাই, জামাত অংশগ্রহণ করে নাই, ছাত্র শিবির অংশগ্রহণ করে নাই, তারা সবাই তাদের পিছনে ছিল, তারা তো কেউ সামনে আগে আসে নাই, তারা তো দাবি করে নাই।
হুম।
সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা করেছে, সেই নেতারা কারা করেছে তারা তো আমরা দেখতেই পাচ্ছি,
হুম। হুম।
আমরা সেটা দেখতেই পাচ্ছি কারা করেছে। কাজে এখানে এখন যেহেতু আন্দোলনটা সফল হয়ে গেছে, এখন আমরা সবাই দাবি করতেছি, আমরা সবাই দেখেছি, আমরা ফাইজুল হক সাহেবের একটা talkshow একটা ইউটিউবে দেখেছি যে জামাতের আমির সাহেব তুরস্কে গিয়ে সেখানে উনি অর্গানাইজ করে আসছেন, উনি 4টা দেশে সফর করেছেন, করে সেখানে উনি আন্দোলনের ব্যবস্থা করে আসছেন। আমার কথা না, এটা ওনার ইউটিউবে আমরা দেখেছি, উনি সেটা বলেছেন।
হুম।
এবং আমরা তো কোন একটা শামসুল হক সাহেবের আহ্বান দেখিনি আমরা এই সরকারের বিরুদ্ধে আপনার মাঠে নামেন আসেন, এরকম কোন আহ্বান আমরা দেখি নাই। যাই হোক, এগুলো অতীত নিয়ে ঘাবড়ান আলোচনা করে লাভ নাই। আমরা এই দেশে আছি, আমরা এদেশের মানুষের জন্য আছি, কাজ করতেছি, অতীতে কাজ করেছি, এদেশের রাজনীতির ঘাত প্রতিঘাতে সবসময় ছিলাম, থাকবো। আগামী দিনে আমরা যেটা চাচ্ছি সেটা চাচ্ছি যে বাংলাদেশের একটা সমস্যার সমাধান হোক।
হুম।
আমরা যেদিকে আগাচ্ছি এতে আমরা এখানে একজনের প্রতি আরেকজন নিধন করার দিকে যাচ্ছি।
হুম।
আমরা সবাই মিলে কাজ করার চেষ্টা করতেছি না। আজকে ঈদের দিনেও আমরা কি দেখেছি, একটা রাজনৈতিক দল বক্তব্য দিয়েছে, ঈদের দিনও তারা বিচারের কথা বলছে। কই তারা তো বললো না ৭১-এ মুক্তিযুদ্ধের সময় যে মানুষকে হত্যা করা হয়েছে তাদের বিচার কেন করা হলো না, সে বিচার তো তারা দাবি করলো না। কাজে বিচার আপনি ঈদের দিনও চাইতে হবে কেন? আপনাকে এত একটু মানবিক গুণাবলী থাকা উচিত তো। ঈদের দিনে কথাগুলো বলতে হবে কেন? আর বললেই বিচার হয়ে যাবে, বিচারটা সরকারের করা কথা, তাই সরকারকে বলবেন তো, এটা সরকারের চাপ সৃষ্টি করেন না কেন? সরকারের কাছে যান না কেন?
ঈদের দিন কেন?
আপনাদের পিপি আপনাদের, আপনাদের পিপি আপনাদের, আইসিসির পিপি আপনাদের, সবাই আপনারা দিয়েছেন, তো বিচারগুলো হচ্ছে না কেন? বিচারগুলো করেন না কেন? বিচার করতে তো কোনো মানা নাই, বিচারগুলো আপনারা করেন। আর দ্বিতীয়ত যে কথাটা বলতেছি, এই দেশে আমরা চাচ্ছি একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটা প্রক্রিয়া হোক, সেই প্রক্রিয়ার মাধ্যমে একটা জাতীয় সরকার গঠিত হোক, সে জাতীয় সরকারে ইউনূস সাহেব প্রধানমন্ত্রী থাকুক, এটা বিএনপির তরফ থেকে বলা হয়েছে, অসুবিধা নাই, উনি থাকুক, কিন্তু সেখানে যেন সর্বদলীয় সবাইকে নিয়ে একটা থাকুক।
হুম।
এখানে যে যেখান থেকে পারো চিৎকার করবে, সবাই সরকার বুঝে, সবাই সবকিছু বুঝে, তাহলে হবে না তো। একটা প্রক্রিয়ার মধ্যে আসতে হবে, সেই প্রক্রিয়ার মধ্যে আসেন। আমি আবারও আহ্বান জানাবো, আজকেও আমাদের ঈদের শুভেচ্ছা জানাতে গিয়ে আমাদের উপদেষ্টা মহোদয় সাহেব প্রধানমন্ত্রী কথা বলেছেন, এটা অনেক কাছে ভালো লাগতে পারে, কিন্তু bangladesh মানুষের কাছে ভালো লাগে নাই। উনি বলছেন দ্বিতীয় bangladesh, উনি বলছেন আজকে দ্বিতীয় bangladesh এ উনি শান্তিপূর্ণ ঈদ করেছেন। দ্বিতীয় bangladesh বলতে উনি কি বোঝাচ্ছেন আমরা জানি না। দ্বিতীয় bangladesh এর উনি কি প্রধানমন্ত্রী হয়েছেন?
দ্বিতীয় স্বাধীনতা বুঝিয়েছে। হুম।
উনি দ্বিতীয় bangladesh বলেছেন, স্বাধীনতা বলেন নাই, দ্বিতীয় bangladesh বলেছেন। আপনারা ওনার বক্তব্যটা দেখেন। যাই হোক, এগুলো ওনারা বলতেছেন, এগুলো তো আমরা চুপ করে নীরবে শুনতে হবে, আর তো উপায় নাই। কারণ এখন যেভাবে
এটা আপনি আপনি মানে দ্বিতীয় স্বাধীনতা বোঝাচ্ছে এরকম 1971 সালের পর একটা বড় ধরনের,
দ্বিতীয় স্বাধীনতা শব্দটা উনি বলে নাই, তাহলে আমি বলতাম না।
আমি বললাম বুঝিয়েছে সেটা কারণে দ্বিতীয় স্বাধীনতাটাই বলা হচ্ছে।
উনি দ্বিতীয় স্বাধীনতা শব্দটা বলে নাই, উনি বলেছেন দ্বিতীয় bangladesh. আর দ্বিতীয় স্বাধীনতা হইল, স্বাধীনতা দ্বিতীয় হবে কেন? উনি sheikh hasina অধীনে ছিলেন না? উনি sheikh hasina অধীন থেকে গ্রামীণ ফোন নেন নাই? sheikh hasina র কাছ থেকে কে নিয়েছে গ্রামীণ ফোনটা? এটা কে নিয়েছে? গ্রামীণ ব্যাংকটার অনুমোদনটা কে কে দিয়েছে? এটা তো bnp সরকার দেয় নাই, sheikh hasina সরকার দিয়েছে। পরাধীন দেশ থেকে তো নিলেন কেন তাহলে?
এটা তো সরকার দিয়েছে, মানে আপনারা কেন sheikh hasina দিয়েছে বলেন, কেন khaleda zia দিয়েছে?
এগুলা কথা বলে শুনেন,
একটা সরকারের কাছ থেকে আপনি যদি আজকে আপনি মনে করেন, আপনি আমি একটা জিনিস একটু একটু বলতে চাই, আজকে আগামী ধরেন 5 বছর ডক্টর ইউনূস সরকার যদি থাকে, না না আমি তিক্ততা না, একটু বিতর্ক না, একটু জাস্ট আপনার কাছে জানতে চাই, আগামী 5 বছর ধরে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সরকারে থাকে, আর সেখানে যদি awamileague এর, এখানে তো কোটি কোটি মানুষ ছিল, তার মধ্যে কম না হলেও লক্ষাধিক মানুষ ব্যবসা করে, তো এই ব্যবসায়ীরা যদি কোনো না কোনো ভাবে নিয়মতান্ত্রিক উপায়ে ব্যবসা করে, কোনো বিষয়ে অনুমোদন নেয়, কোনো বিষয়ে দেখা যাচ্ছে তাদের ব্যবসাকে আরো সম্প্রসারণ করার জন্য সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা নেয়, তার মানে কি ইউনূস সরকার তাকে দিয়েছে?
এগুলা কথা বলেন, এগুলা কথা বললে এগুলা কথা বললে তিক্ততা বাড়বে, বলে তিক্ততা বাড়বে, কথা বলে বলেন, হ্যাঁ, কথা বলেন,
এটা কি ইউনূস দিয়েছে বলবো আমরা? ডক্টর মোহাম্মদ ইউনূস দিয়েছে বলবো? এটা কি হয়? যে সরকারি থাকুক, যে সরকারি থাকুক, আমি মনে করি যে সরকারের দায়িত্ব
কি বলবো তাহলে? সরকারের দায়িত্ব তো, তাহলে আমাদেরকে বলেন কেন আমরা দালালি করছি? আমরা কেন বলেন যে আমরা সুযোগ সুবিধা নিয়েছি?
না, সেটা বলতে আপনি বলতে পারেন যে
তাহলে আমরা বলেন কেন? আমি
আপনাকে কোনো উদ্দেশ্যমূলক দিয়েছে কিনা এই প্রশ্ন উঠিয়েছে। মানুষ উঠাচ্ছে আপনাকে কোনো উদ্দেশ্যমূলক ভাবে দিয়েছে কিনা।
তো গত 30 বছর ধরে পেনশন নেই। না না, আমি তো গত 30 বছর ধরে পেনশন নেই, তাহলে আমাকে বলছেন কেন? আমি তো পেনশন কিন্তু আমি নিছি না, বলছেন কেন এগুলা? তো এগুলো বলেন দেখে তো বলছি, এগুলো বলতে গেলে সাবধানে বলা উচিত, কারণ এগুলো তো অনেক মানুষ আছে এগুলো ধরবে। যাই হোক, আমি যে কথা
এই পারসেপশনটা আছে, এটা আপনি ভেঙে দিলেই পারেন। মানুষ মনে করে যে আপনি কি যেন বিদ্যুৎ কেন্দ্রের সুবিধা নিয়েছেন এবং আপনি একজন, আমাদের পলিটিক্যাল একটা ধারণা আছে আর একটা সাধারণ।
ভাই শুনেন, আমরা শুনেন, আমরা এত বেচা কেনার পাত্র না। আমরা কে কি বললো, পত্র কি লিখলেন, বাস্তবে এসে দেখেন। আমাদের মানুষ চিনে আমাদেরকে, আমাদের মানুষ চিনে, আমাদের বাড়ি ঘর আছে, জনগণ আছে, মানুষ আমাদেরকে দেখে, আমাদেরকে ভনিতা করতে হবে না, বুঝছেন না? আমরা কি পেয়েছি, কি নিয়েছি, কি পাচ্ছি না, এটা আমাদের হিসাবে দেখেন। সরকার দেখো কি দিয়েছে আমাদেরকে। এগুলো তো বলতে লজ্জা লাগে, বুঝছেন না? মানুষ একটা প্রচার করে দিবে, সে প্রচার
আপনি কি অ্যাডিশনাল সুবিধা নেন নাই আপনার sheikh hasina র কাছ থেকে?
একটা দেখাইতে পারবেন আপনি? দেখান না, একটা দেখান না, আমি চ্যালেঞ্জ করলাম তো, দেখান একটা, দেখান না।
না, এই যে মানুষের কথা, যে একজন দর্শক যে এসে ইন পার্টিকুলারলি বললো, আপনি ওই বিদ্যুৎ কেন্দ্রের ওই সুবিধাটা কি আপনি কি আসলে বিদ্যুৎ উৎপাদন যে কেন্দ্র?
কোথায় সে তো কোথায় পাইলো? সে কোথায় বিদ্যুৎ কেন্দ্র কোথায়? এখন আমি তো রাস্তা দাবি করি, আমি তো জেলার দাবি করি, আমি তো কিশোরগঞ্জের রাস্তাঘাট করাইছি, সব দাবি করছি, তা কি হবে? আমি কি পাইছি? আমাকে দিছে বিদ্যুৎ কেন্দ্র?
হুম।
আমি তো কিশোরগঞ্জে সবাই জানে এই উন্নয়নের জন্য কি করছি না করছি, বলেন।
হুম।
এগুলো আমি দিছি বলেন?
আপনি বলতে চাচ্ছেন আপনি নেন নাই এমন কোনো সুবিধা?
আমি নেই না বললে তো লজ্জা লাগে রে ভাই। আমরা কি ভিক্ষা করা মানুষ নাকি? ভিক্ষা করে খাই নাকি মানুষের কাছ থেকে
হুম।
বলেন? আরে ভাই, 10 বছর এমপি কি করছি, বেতন তোকে নেই নেই সরকারের কাছ থেকে, গাড়ি নেই নেই, বাড়ি নেই নেই, এগুলো কি বলার জিনিস বলেন?
হুম।
এগুলো বলবো নাকি আমরা? এগুলো কি কে কি বলবো না বললো, আমরা এগুলাকে নিয়ে চলি নাকি?
<clears throat> নির্বাচনের সময় আপনি তো মনে করেছেন যে আপনার sheikh hasina সরকার আপনাকে একটা পূর্ণাঙ্গ সুষ্ঠু স্বাভাবিক নির্বাচন উপহার দিবে। আপনি সেই নির্বাচনে আপনি শুয়ে শুয়ে এমপি হয়ে যাবেন, এটা খুব বলেছিলেন আপনি তৎকালীন সময়।
না না, সেটা যদি হয় তাহলে আমি কেন সেখানে বলবো যে খালেদা জিয়ার মুক্তির জন্য কেন পোস্টারিং করবো?
হুম।
আমি খালেদা জিয়ার মুক্তি ছাড়া কোনো ভোট চাইছি কিনা কটিয়াদি বাগুন্দে জিজ্ঞাসা করেন, একটা লোক বলতে পারবে কিনা যে আমি ভোট চাইছি কিনা? জামাতের লোককে জিজ্ঞাসা করেন, বিএনপি লোককে জিজ্ঞাসা করেন, তাদের কাছে ভোট চাইছি কিনা। একটা জামাতের লোক বলুক আইসা যে হ্যাঁ উনি আমার সাথে রাতে দেখা করে বলছে ভোটটা দিয়েন। একজন বিএনপি নেতাকে বলেন, সভাপতিকে বলেন, সেক্রেটারিকে বলেন, বলছি কিনা। তা আমরা খালেদা জিয়ার মুক্তির জন্য ব্যানার করছি, পোস্টার করছি, মিছিল করছি, লক্ষ লক্ষ মানুষকে নিয়ে আসছি মিছিলে খালেদা জিয়ার মুক্তির জন্য। আমরা এগুলো আপনারা যারা শুনেন, যারা আমরা বাইরে আছেন, আপনারা অনেক কিছু বলবেন, আমরা সেটা নিয়ে, আমরা তো জাতীয় নেতা না, আমরা
হুম। না, বাইরে আছে, বাইরে থাকার কথা বলছেন না, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষ যারা দর্শকরা আছেন সবাই তো বাংলাদেশের মানুষ।
আমরা কটিয়াদির পাকুন্দিয়ার মানুষ আমাদেরকে ভালোবাসে, আগেও বাসতো, এখনো ভালোবাসে, ইনশাল্লাহ যদি পাইছে তাকে ভালোবাসবে। আমাদের কটিয়াদির পাকুন্দিয়ার মানুষের ভালোবাসা নিয়ে আমরা আছি। ওই বড় বড় আতেল, বড় বড় লোকেরা কি ভাবলো এটা বলে লাভ নাই।
হুম।
আমরা অনেক যুদ্ধ করেছি, আমরা যুদ্ধ কারোর সাথে কম করি নাই, এই সংসদে কম করি নাই, সংসদের বাইরেও কম করি নাই, এই dhaka শহরও কম করি নাই।
হুম। হুম।
যদি পাই তাই করবো, সেরকম কথা না। কিন্তু কথাটা হচ্ছে এই দেশের সমাধানটা কি হবে, আপনি সমাধানটা কিভাবে আনবেন? ডক্টর ইউনূস সাহেবকে দিয়ে আপনি আমাদেরকে একমাত্র, আমরা বারবার বলছি ডক্টর ইউনূসের বাইরে যাওয়া সম্ভব না। এখন উনি যদি স্বেচ্ছায় ক্ষমতা না ছাড়েন তাহলে ক্ষমতা তো ওনাকে কারো যাবে না, কিন্তু ওনাকে তো কি করতে হবে বলেন?
হুম। হুম। হুম।
এই যে আমরা বিভিন্ন জিনিস বলছি, বলি, আমরা কথা বলি, হয়তো আমি কথা বলি দেখে রিয়াকশন দেন, যদি পক্ষে বলতাম রিয়াকশন দিতেন না।
হুম।
আমি যদি সুর মিলায় কথা বলতাম তাহলে কেউ রিয়াকশন জানাইতো না, প্রতিক্রিয়া জানাইতো না। আপনাদের সঙ্গে সুর মিলায় কথা বলি না বলেই তো প্রতিক্রিয়া জানাচ্ছেন, আপনাদের সঙ্গে একমত হই না বলেই তো আপনারা রিয়াকশন জানাচ্ছেন, এবং আপনাদের কথার মধ্যে হাতে ঘা লাগে বলেই তো আপনারা প্রতিবাদ করে উঠেন।
আচ্ছা।
যদি হাতে ঘা না লাগতো তো প্রতিবাদ করতেন না।
হুম।
কাজে আমরা যেটা বুঝি এগুলা, বুঝতে পারছেন?
হুম।
কাজে আমি মনে করি বাংলাদেশের সমস্যার সমাধান করতে হলে এই দেশটা তো যে সামনে আগাচ্ছে, এই দিন দিন না, আপনি তো কালকে থেকে আবার দিন শুরু হবে, আপনি তো শুক্র আগামী রোববার থেকে তো আবার কাজ শুরু, বাংলাদেশে কাজ শুরু হবে।
হুম। হুম। হুম।
এই দেশের মানুষের জন্য তো আপনাকে আগাইতে হবে।
হুম। মানে এই দিনটাকে কি আপনি মনে করছেন যে এই দিন দিন না, এটাকে আপনি দিন হিসেবে নিচ্ছেন না, এটাকে আপনি মানে এটা স্বাভাবিক দিন নয় মনে করছেন?
অবশ্যই অবশ্যই না। আমার এই গত ৯ মাসে এখন পর্যন্ত কোন রাজনৈতিক সমাধান হয় নাই দেশের, এখন পর্যন্ত রাজনৈতিক কোন সমাধান হয় নাই।
হুম।
কাজেই এই আগামী দিন তো এই দিন না, এইভাবে দিন চলবে না, সবাই মেনে যাচ্ছে। আজকে বিএনপি যে কথাটা বলতেছে, বিএনপি তো এখন যদি মাঠে আন্দোলন নামতে যায় তাহলে দেশটাকে আবার বিভক্ত হবে।
হুম।
বিভক্ত হলে সুযোগটা কে নেবে? কার সুযোগ হবে? আপনারা বিএনপি কে ফোর্স করতেছেন আন্দোলন করতে যাওয়ার জন্য, আপনারা উস্কাইয়া দিচ্ছেন বিএনপি কে। আর বিএনপি যদি আন্দোলনে যায় তাহলে কি হবে? বিএনপি কে পিটে রাস্তাতে উঠাই দিবেন? হ্যাঁ, আগে তো ছাত্র নামে।
না না, কিন্তু বিএনপি কে আন্দোলনের নামার জন্য কে বলেছে? বা কারণ হলো বিএনপি কে তো বলাই হয়েছে বা সব দলকে বলা হয়েছে আগামী জুন, বছরের জুন নাগাদ নির্বাচন প্রস্তুতি।
আপনি তো বলেন না জুন নাগাদ মানে কি? আপনি জুন নাগাদ মানে কি? আপনি তো বলছেন, আগে বলছেন, আপনি তো কথা দিচ্ছেন আগে ডিসেম্বরের মধ্যে করবেন, এবং প্রধান উপদেষ্টা নিজেও বলছে যে উনি ডিসেম্বরের পরে যে ক্ষমতা ছেড়ে চলে যাবেন, উনি ওনার কাজে চলে যাবেন। উনি এখন জুনে গেলেন কেন?
না, তিনি সব সেই শুরু থেকেই বলেছেন যদি কম সংস্কার চান, কম সংস্কার চান তাহলে ডিসেম্বরে নির্বাচন দেবেন
আবার জুনে, আবার জুনে সংস্কার কম সংস্কার যাই কিছু হোক, তাহলে সেটা আপনি বলেন। আপনি বিএনপির বক্তব্যকে আপনি মূল্য দিচ্ছেন না, ওদিক দিয়ে বলতেছেন ওই ওদের পার্টির কথা বলতেছেন।
বলেছেন।
আপনি বিএনপি কে ফোর্স করতেছেন একটা মাঠে নামতে, ফোর্স করলে মাঠে নামলে কি হবে? আপনি কি করবেন?
হুম।
আপনারা মাঠে নামলে আন্দোলনটা যদি আবার নামে বিএনপির সঙ্গে না গিয়ে আপনি ভাবতেছেন যে awamileague কে তো দৌড়ায় দিচ্ছেন, বিএনপিকে দৌড়ায় দিবেন।